আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি ঝুমুর বারী আপনাদের সাথে কথা বলছি। আজকে আমি একটি সুখবর দিয়ে এই ছোট্ট ভিডিওটি তৈরি করেছি। সেটি হচ্ছে যে গ্রীস, আলবেনিয়া এবং মাল্টা এই তিনটি ইউরোপের এই তিন দেশের জন্য যে প্রবাসী কল্যাণ বোর্ডের যে প্রবাসী কল্যাণ কার্ড, সেই কার্ডটির যে মূল্যমান সেটি কম করা হয়েছে। অর্থাৎ আগে আপনাকে দিতে হতো এই কার্ডের জন্য তেতাল্লিশ ইউরো, সেই ইউরোটি এখন দিতে হবে, বা বিয়াল্লিশ ইউরো দিতে হতো, এখন দিতে হবে চৌত্রিশ ইউরো। অর্থাৎ আগে আপনি চল্লিশ, পূর্ব নির্ধারিত ফি ছিল চল্লিশ ইউরো, ব্যাংক ফি ছিল দুই ইউরো, এখন সেটি হয়েছে বত্রিশ ইউরো এবং এবং ব্যাংক ফি হয়েছে দুই ইউরো, অর্থাৎ তেতাল্লিশ ইউরো। এটি শুধুমাত্র গ্রীস, আলবেনিয়া এবং মাল্টা এই তিন দেশের জন্য হয়েছে, অন্যান্য দেশের ক্ষেত্রে এটির পরিবর্তন হয়নি। আর এই কার্ডটি আপনার কি কাজে আসবে সেই বিষয়ে ভিডিও আমার অন্যান্য ভিডিওগুলোতে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন।